মালয়েশিয়াতে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসেন। তাছাড়া নিচে আমাদের কোম্পানির মূল গেট, দেখেন আমাদের কোম্পানিটা, এটা হলো ভিতরের সাইড। আজকে সানডে, মানে রবিবারের দিন বন্ধ থাকে আমাদের। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা হয়তো বা বাংলাদেশি নতুন যারা প্রবাসে আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটা। অনেকেই আপনারা দালালের খপ্পরে পড়ে যাচ্ছেন। দালালে আপনাদেরকে সব কিছু লিগাল দিচ্ছে, ভিসা, পাসপোর্ট, লোকেশান, ফ্যাক্টরি সব ঠিক দিচ্ছে। কিন্তু আপনাদের একটা জিনিস ভাবা উচিত সবসময়ের জন্য, কারণ আমাদের প্রায় বিগত বছর তিনেক আগে কোভিড নাইন্টিনের সময় প্রায় হাজার হাজার কোম্পানি বন্ধ হয়ে যায়। আর বন্ধ হওয়ার পরে এইগুলো লোক দেশে পাঠিয়ে দেয়। আর ওর মধ্যে কিছু কিছু কোম্পানি খুলছে, হয়তোবা লোক লাগবে পঞ্চাশ জন, দালাল লোক নিয়ে এসেছে একশো জন, কারো লাগবে একশো জন, সেখান থেকে নিয়ে এসেছে পাঁচশো জন। এরপর আপনারা প্রতারিত হচ্ছেন। লোকেশান, কোম্পানি, ভিসা সব ঠিক দিচ্ছে আপনাদেরকে, কিন্তু আপনার আসার পরে কি হচ্ছে, এজেন্সি হয়ে যাচ্ছেন, এজেন্সি ভিসা হয়ে যাচ্ছে আপনাদের। নিয়ে আসার পর কাজ নাই। আর যাদের পরিচিত লোক আছে তারা হয়তো বা কাজ পাচ্ছেন, যাদের পরিচিত লোক নাই তারা বসে আছেন। অনেকে অনেকে ফোন দিয়েছে আমার কাছে যে ভাই একটা কাজ দেন, একটা কাজ দেন। আসলে মূলত আমরা তো ভাই আমরাও কোম্পানির লোক, আমাদের কোম্পানিটা দেখেন, কিন্তু আমাদের কোম্পানিতে এরকম কোনো সিস্টেম নাই যে আমরা কাউকে কাজ দিব নিয়ে এসে, এরকম সিস্টেম নেই। কারণ আমাদের কোম্পানি হচ্ছে বড় কোম্পানি, ওরা লোক নিলেও আপনার এজেন্সির মাধ্যম ছাড়া লোক নেয় না। এই জন্যই যারা আসবেন প্রবাসে তারা একটু ভেবে চিন্তে আসবেন, কারণ নিজস্ব লোক ছাড়া আপনারা যদি আসেন হান্ড্রেড পার্সেন্ট ধরা খেয়ে যাবেন আপনারা। কারণ একটা করে লোককে দালালের টাকা নিচ্ছে প্রায় সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে নিচ্ছে, আর এই টাকাটা তাদের পুরাটাই লাভ। কারণ ওই যে বন্ধ কোম্পানিগুলো, এই কোম্পানির নামেই আপনাদেরকে ভিসা ওঠাচ্ছে, ভিসাটাই আপনাদেরকে নিয়ে আসছে মালয়েশিয়াতে। এই জন্যই আপনাদেরকে একটা কথাই বলবো, যারা নতুন আসছেন বা আসতে চাচ্ছেন, যারা নিজস্ব দালাল আছে, বা দালাল বলতে মন খারাপ করে, যারা ম্যান পাওয়ারের ব্যবসা করে, তো ওই তাদের মাধ্যমে যদি আসেন তো অনেক চিন্তা ভাবনা করে আসতে হবে। হ্যাঁ, কারণ আমি একটা ভিসা আমাকে দিয়েছিল, ভিসাটা দেওয়ার পরে আমি ভিসাটা নিজে চেক করলাম, কারণ আমি তো গত মাসে আমি ছুটি থেকে দেশে আস দেশে থেকে আসলাম মালয়েশিয়াতে। তো আমাকে একজন বললো যে দেখো তো আমার ভিসাটা চেক করে দেখো ভিসাটা ঠিক আছে কিনা। তো আমার মোবাইল দিয়ে আমি ভিসাটা চেক করলাম, চেক করার পরে দেখলাম হ্যাঁ লোকেশান, ফ্যাক্টরি সব ঠিক আছে। তো আমি মালয়েশিয়া চলে আসছি, আসার পর আমাকে ফোন দিয়ে বললো যে তো আমার ভিসা তো নাই।
আমাকে বললো পেনাংয়ে, এখন হয়ে গেছে জোহর বারু। কাজের কথা বললো এক, হয়ে গেল অন্যটা। আমি বললাম যে এই ব্যাপার, কারণ এরকম তো অ্যাভেলেবল হইতাছে, কি করে দেখো এখন অন্য কোথাও কাজ দেওয়া যায় কিনা। তো এই জন্য যারা নিজস্ব লোকজন আছেন তারা শুধু আপনারা এই মালয়েশিয়াতে আসেন। মালয়েশিয়া দেশ হিসেবে অনেক ভালো, আপনার মিডিয়াম একটা দেশ, যেখানে গরম বা ঠান্ডা সব কিছু মিডিয়াম, তো থাকা যায়, এই দেশে থাকা যায়। তো এই জন্য আপনারা যদি আসেন মালয়েশিয়াতে, নিজস্ব লোক ছাড়া আপনারা আসবেন না। যদি আসেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ধরা খেয়ে যাবেন। দালালের যতই ভালো কথা বলুক আপনাদেরকে, যতই ভালো কথা বলুক ভালো না। কারণ ওই যে কোভিড নাইন্টিনের সময় কোম্পানি বন্ধ হয়ে যায়, এইগুলো বন্ধ কোম্পানির নামে আপনাদের ভিসা উঠাচ্ছে তারা। অনেক কোম্পানি খুলছে, অনেক কোম্পানি খুলছে না। আর লোক লাগবে পঞ্চাশ জন, নিয়ে এসছে দুইশো জন, তাহলে লোকগুলো কোথায় কাজে লাগাবে? এই জন্য আপনারা অবশ্যই আসার সময় একবার না একশো বার ভেবে চিনতে তারপর আসবেন। যদি নিজস্ব লোক থাকে তাহলে আরও ভালো, আর যদি লোক না থাকে আপনাদের আসা খুবই রিস্কি। কারণ আসার পরে দালালে কিছু করতে পারবেন না। কারণ দালালে আপনাকে একটা কথা বলবে, ভাই আপনাকে তো মালয়েশিয়া নিয়ে গেছি, আপনাকে তো মালয়েশিয়া নিয়ে গেছি, আপনি চলে আসছেন, আমার কি দোষ? অনেকে যাচ্ছে কাজ করছে না, আপনি কেন চলে আসলেন? আপনি কেস কাটারি করে কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনাকে মালয়েশিয়া নিয়ে আসছে তারা। এই জন্যই ভাই যারা দেশ থেকে মালয়েশিয়াতে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসেন, তাছাড়া নিশ্চিত আসলে ধরা খাবেন। কারণ মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ। আর যদিও আমরা পুরাতন লোক, তারপরেও আমাদের কোম্পানিতে এখন ওভারটাইম একবার নাই বললেই চলে, ওভারটাইম খুবই কম, কাজ নাই, বসে বসে আছি। তো আপনারা নতুন যারা আসবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আরও বন্ধুদের জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।